চলে এসেছি বন্ধুরা আজকে হ্যাশট্যাগ আমরা সকলে টপিক নিয়ে। আজকের টপিক দিয়েছে আমাদের মনো মধুমিতার মনের কথার মধু। তো মধুর দেওয়ার টপিক হচ্ছে ফেক লাভ থেকে রিয়েল লাভে কি করে রূপান্তরিত করবে বা হব, এরকম ফেক লাভ থেকে কি করে ট্রু লাভ বা রিয়েল লাভে আমরা শিফট করতে একটা পারবো, এরকম মানে টপিকটা। তো হ্যাঁ, প্রথমেই বলছি চুল টুল আঁচড়াইনি, স্নান করে সোজা বসে পড়েছি। তো যেটা তোমাদের বলছি সেটা হচ্ছে ওই ফেক লাভ কথাটা না মন কানে খুব বাজলো। মানে ফেক লাভ বলে আসলে কোনো কথা হয় না। ফেক লাভ মানে হচ্ছে ওই সোনার পাথর বাটি, মানে যেটা হয় না, লাভ আবার সেটা ফেক, সেটা হয় না, আমরা বুঝি না আসলে। তাহলে সেটা আসলে লাভ নয়, সেটা আসলে প্রেম নয়, ভালোবাসা নয়। তো জেনারেলি আমরা ভাবি বোধহয় মানুষে মানুষে প্রেম, এটাই বোধহয় লাভ। তো লাভ মানে হচ্ছে একটা ভালোবাসা, হচ্ছে একটা ফিনমেনা, এবং সেটা মানুষ মানে জন্ম জন্মান্তরের নিয়ে জন্মায় এবং কর্মের ভিত্তিতে কিন্তু ভালোবাসা ওঠানামা করে। তোমরা হয়তো ভাবছো, শুনলে অবাক হচ্ছ, কিন্তু কথাটা খুব সত্যি। মানে এক একটা লাইফে আমাদের কোনো একটা কর্মের কোনো একটা কোনো একটা প্যাটার্নের কিছু ভুলের জন্য আমাদের কিন্তু ভালোবাসা বা আমরা বুঝতে পারি না। বলছি না যে ভালোবাসাটা বুঝতে গেলে, চিনতে গেলেও কিন্তু কৃপার প্রয়োজন। তো সেটাই বলছি যে ফেক লাভ বলে কিছু হয় না। লাভ নয়তো লাভ না, হাফ লাভ বা ফেক লাভ এরম হয় না। মানে ভালোবাসাটা ভালোবাসাই, ভালোবাসাটা হচ্ছে সোনার মতো, হীরের মতো। সে একটা গান আছে না, ভালোবাসা ছাড়া বাঁচা যায় কি, একটা বহু পুরনো সিনেমার গান, ভালোবাসা ছাড়া আর আছে কি। সত্যি না, ভালোবাসা হলো যেন নিঃশ্বাস আমাদের, নিঃশ্বাস ছাড়া কি মানুষ বাঁচতে পারে? তো এইরকম। তো সেটা বলতে গিয়ে না এখন একটা কথা আমার মনে পড়লো, সেটা হচ্ছে ওই বহু প্রাচীনকালের কথা বলছি, মংস মানে হতে যাচ্ছে, মানে ওই সাধু মানে ব্রহ্ম ব্রহ্মচারী, তারা এবার সাধুর ওই হবে, মানে নিয়ম নিয়ম ইয়ে হবে, সন্ন্যাসী বা সন্ন্যাসিনী এরকম হবে। তো একটি ছেলে একটি মেয়ে, একেবারে বাচ্চা বয়স, ইয়াং, তরতাজা। তো এরা আগে কিন্তু সমস্ত সন্ন্যাসের সমস্ত ওই নিয়েছে, মানে ব্রহ্মচর্যের সমস্ত বিভিন্ন রকম নিয়ম কানুন সেগুলো, এবার তাদের সন্ন্যাস হবে। তো সন্ন্যাস হওয়ার আগ মুহূর্তে একটা একটা দিনের কথা বলছি, যখন অলরেডি ওরা দুজনেই দুজনেই কিন্তু একেবারে মানসিক দিক থেকে এবং শারীরিক দিক থেকে ওরা ট্রেনিং প্রাপ্ত, এবার ওদের সন্ন্যাস হয়ে যাবে। কিন্তু আমরা তো মানুষ, মানুষের মধ্যে বিভিন্ন রকম ডিজায়ার্সগুলো থাকে, এটা কোনো অন্যায় কিছু না, বিভিন্ন রকম ডিজায়ার্স মানুষের মধ্যে থাকে। তো সেই সময় ওরা দুজনেই দুজনের জন্য একটা ওই একটা অনুভব করলো, এবং সেইটাই হচ্ছে লাভ। তো বলছে এক একটা রাতের কথা বলছি, যখন হ্যাঁ, এগুলো কিন্তু সব সত্যি কথা, মানে মিথ্যা কিছু আমি বানিয়ে বানিয়ে বলছি না। তো বলছে যে একটা রাতের কথা, যেদিন ওই পরের দিন ওই ওই রিচুয়ালস বা ওই সেরিমনিটা হবে, সেখানে ওদের সন্ন্যাস দান করা হবে। তো আগের দিন রাতের কথা, দুজনেই কিন্তু ঘুমোতে পারেনি, মানে ভিতরে একটা প্রচণ্ড দ্বন্দ্ব চলছে যে একটা মন বলছে যে সন্ন্যাসীরা আবার এরম হতে পারে নাকি, কারুর কারুর সন্ন্যাসীরা তো সন্ন্যাস না মানে পূর্বাশ্রম পুরো ত্যাগ করে দেওয়া, ইভেন নাম ত্যাগ করে নতুন মানে নতুন নাম নেওয়া। তো সেটাই বলছি, ভিতরে একটা মারাত্মক দ্বিধাদ্বন্দ্ব, কিন্তু ওই একটা অমোঘ আকর্ষণ ওই মেয়েটির ছেলেটির প্রতি এবং ছেলেটির মেয়েটির প্রতি। তো সত্যি না ভালোবাসা। তো যাই হোক, পরদিন সকালবেলা উঠে এবং ওই ওই সেরিমনির আগে ভোরবেলা সবাই উঠেছে ঘুম থেকে, এবং তখন এক জায়গায় সব ছেলেরা মেয়েরা, তো একটা জায়গায় ওরা ওই সব বিভিন্ন রকম রিচুয়ালসের জিনিসপত্র তৈরি করছে এবং ভিতরে ভিতরে ঝড় তাণ্ডব চলছে, মানে এখন যদি সন্ন্যাস হয়ে যায় তাহলে তো হয়ে গেল, তার আগে যা করার করতে হবে। দিয়ে এবার একটা জায়গায় ওরা একটু কাছাকাছি যেই এসেছে, দুজন কিন্তু দুজনের ওই ট্রান্সেন্ড করে না, বুঝতে পারছে দুজনেই দুজনের চোখ মুখ দেখে। ছেলেটি মেয়েটির পাশে বক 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 কিছু একটা বলছে, মানে কিছু একটা বলছে, মানে হুম কিছু মানে বলছেই, কিন্তু খুব আওয়াজটা স্লো। মেয়েটি না কান করে ছেলেটির কথা শোনার চেষ্টা করছে। তারপরে যখন ওরা আরেকটু কাছাকাছি এসেছে, মানে ওই সময়টা বোধহয় কিছু সার্ভ করবে বা এরকম রেডি করছে কিছু, তো সেই সময় ছেলেটি কিছু একটা বলছে, তো মেয়েটি সেটা জানার কথা না। দেখো ক্যামেরাটা আজকে রাখা না ঠিক হয়নি। তো সেই অবস্থায় মেয়েটি মেয়েটির না কীরকম একটা পাগল পাগল লাগছে, মেয়েটি বুঝতে পারছে না মানে। তো যাই হোক, অনেক কষ্টে মেয়েটি মুখ তুলে ছেলেটির দিকে তাকিয়ে বলছে যে আমি তোমার কোনো কথা বুঝতে পারিনি, একটা যেন ঝড় মনে হলো। তো যাই হোক, পরবর্তীকালে আমি আর ডিটেলে যাচ্ছি না, পরবর্তীকালে ওরা নিজেদের সংশোধন করে ওরা কিন্তু সন্ন্যাস নিয়েছিল এবং ওদের যাত্রাপথ শুরু করেছিল। এবং পরের দিকে ওদের দুজনের দুজনের প্রতি কিন্তু খুব একটা কম্প্যাশন, একটা স্নেহ, তো এরকম একটা ছিল, কেননা একই গুরুর কাছে ওরা সন্ন্যাস নিচ্ছে। তো হ্যাঁ, এই এটা বলতে গিয়ে তো ক্ল্যারিফিকেশন হচ্ছে যে সত্যি ওই যে বুঝতে পারলো না, না ছেলেটা কিন্তু ছেলেটার মতো করে পরিষ্কার করেই বলছে কথা, তার হাবে ভাবে তার কথায়, কিন্তু মেয়েটা ধরতে পারছে না। বলছে ভালোবাসাটা হুম ওই রকম, মানে ভালোবাসা যদি সায়েন্সের ইয়েতে বলি তাহলে হরমোনাল চেঞ্জেস না, মানে প্রেম যেটা একটা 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 সার্টেন একটা শিফট, ধরো একটা ছোট্ট কুকু বাচ্চা, ছোট্ট পশু, একটা ছোট্ট পাখি, একটা ফুল, কাউকে দেখে যখন আমার একরকম আমার সেন্স অফ এটা ছিল, একটা একটা সাডেন একটা শিফট হচ্ছে যে ওই মানুষ ওকে দেখে বাচ্চা শিশু বাচ্চাটাকে দেখে ভালো লাগছে, বা একটা ছোট্ট পেট তাকে দেখে আমি আদর করছি ভালো লাগছে, বা একটা মানুষ মানুষের প্রতি মানুষের।
বলছে এটা ঝড়েরই, মানে ঝড়ের মতো শরীরে কিন্তু একটা শিফট হচ্ছে। হ্যাঁ, একটা মানুষের প্রতি স্বামী স্ত্রীর প্রেম বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের প্রেম বা ফুলের প্রতি প্রেম বা সবই তো প্রেম, সবটাই ভালোবাসা, লাভ, এল ভি লাভ, সবটাই লাভ। আমরা লাভের কিন্তু কোনো এ করতে পারবো না। এবং বিজ্ঞানের ক্ষেত্রেও বলছে একটা ভিতরে একটা হরমোনাল একটা চেঞ্জ বা কিছু একটা শিফট হচ্ছে, একটা চেঞ্জ হচ্ছে। একরকমভাবে ছিলাম, ঝট করে একটা পুতুল দেখে আমার ভাল লাগলো, সেটাও আমার একটা চেঞ্জ হচ্ছে, ভিতরে একটা শিফট হচ্ছে। তো ওই মানে ওই ওইটাকে কন্ট্রোল করা। তো বলছে এটা একটা যেন ঝড়, যে ওই মঙ্ক মানে যে দুজনের কথা বললাম ওদেরও কিন্তু একটা ঝড় উঠেছিল, সেই ঝড়টাকে সবাই আমরা কন্ট্রোল করতে পারি না। তখন আমাদের বিভিন্ন রকম চেঞ্জেস আমাদের মধ্যে হয়, আমরা চিনতে পারি না বলে তখন আমরা বিভিন্ন রকম ল্যাঙ্গুয়েজ, বিভিন্ন রকম ভাষা দিয়ে ফেলি। সমস্তটাই কিন্তু ওই মানে ঝড়, আমরা ঝড়ের তাণ্ডব, একটা ঝড় উঠছে, কাউকে দেখে আমার ভালোবাসা, তো সেটা ফেক নয়, সেটা ফেক না, সেটা ভালোবাসাই। কিন্তু বলছে ভালোবাসাটাকে কি করে ওই ট্রু লাভ বা ফেক লাভ বলে কিছু কথা নেই, মানে লাভটা লাভই, সেটাকে আমি যেভাবে কন্ট্রোল করছি ডিজায়ারগুলোকে, আমি সেইটা হচ্ছে লাভের বা ভালোবাসাটা। বলছে না সব, সবাই সব কিছু একটা হিরে, ভালোবাসা তো ঈশ্বরের দান, এগুলো আমাদের চেনা কথা, আমরা জানি, কিন্তু আমরা যদি ভেঙে ওটার ভিতরে ঢুকি, ভালোবাসা হচ্ছে একটা একটা গিফট, একটা প্রেশাস, মানে এতটা দামি একটা গিফট। সবাই কিন্তু সেই হিরেটা নার্চার করতে পারে না, সবাই ওটাকে যত্ন করতে পারে না। এরকম প্রচুর গল্প আছে। প্রথম কথা তো সবাই ভালোবাসা ওই ওই লেভেল অফ ভালোবাসা, কি বলবো, মানে অনেক কথা বল বলা যায় কিন্তু বলতে পারছি না। তো প্রেমে বা ভালোবাসার বিভিন্ন রকম, কিন্তু যেটা আমি বলতে চাইছি ওইগুলোর মধ্যে না গিয়ে যেটা মোদ্দা কথা বলতে চাইছি সেটা হচ্ছে লাভ কখনো ফেক লাভ বা পিওর লাভ হয় না। আমরা মনে করি ওটা লাভ, লাভ ছিলই না। এবং আমার ক্ষেত্রে অনেক অনেক ক্ষেত্রে আমি দেখেছি আমার জীবনে যে শ্রীশ্রীমার কথায় বলছি, জপ ধ্যান যখন, এও তো লাভ, ভালোবাসা, ঈশ্বরের প্রতি ভালোবাসা, ভালোবাসাটা কোনো আলাদা ওয়ার্ড হয়ে যাচ্ছে না। তো বলছে যে যখন প্রথম জপ ধ্যান হয় বলছে তখন নব অনুরাগ, যারা কথামৃত পড়েছো বা মায়ের মায়ের কথা, মায়ের বইপত্র পড়েছো তারা এই কথাটা পাবে। বলছে নব অনুরাগ, এটাও কিন্তু ভালোবাসারই, বলছে একটা নব অনুরাগ থাকে, প্রথম প্রথম খুব জপ ধ্যান করে, তারপর হয়তো ধীরে ধীরে ওটা সেটেল, মানে কারোর কারোর খুব সেটেল করে গেল একদম নিয়ম মাফিক, আর কারোর কারোর ছেড়ে গেল, কারোর কারোর না সময় পাই না, জপ ধ্যান করতে পারি না। তাহলে একটা বিগ কোয়েশ্চেন যে আমি কি এটাকে ফেক লাভ বলবো? ফেক লাভ বলে কিছু হয় না, ফেক লাভ নয়। কেউ বলে না না আমি সময় পাই না, প্রার্থনা করতে পারি না। আমাকে অনেকেই বলে যে তুমি এতক্ষণ প্রার্থনা করো দিনে, কি করে করো, আমাদের টাইম দেওয়ার একটা ব্যাপার থাকে, কি করে করো, আমি তো করতে পারি না, আমার তো সময়ই হয় না। তো সেটাই বলছি, আমি কি বলবো আমারটা ট্রু লাভ, তোমারটা ফেক লাভ? না, এটা হচ্ছে কিভাবে কে কিভাবে জীবনে সেটাকে ইমবাইব করছে বা জীবনে সেটাকে প্র্যাকটিস করছে, প্রায়োরিটিটা কীভাবে আমরা বুঝতেই পারি না। যে স্বামীর প্রতি আলাদা মনে হয়, ছেলে মেয়ের প্রতি ভালোবাসাটা ভালোবাসাই। আমাকে যেরকম অনেকেই বলতো, আমি যেরকম খুব একটা এসবের মধ্যে আমি কানেক্ট করি না, যার জন্য, কেননা ওই যে নব অনুরাগ, প্রথম প্রথম ভালো লাগলো রঞ্জনাদিকে, তারপরেই রঞ্জনাদির ভুল, রঞ্জনাদির ত্রুটিগুলো সামনে। যদি সত্যিই ভালোবাসার ওই ফিনমেনা হয়, বলছে সিসিমার কথা যে ভালোবাসা মানে এমন একটা ফিনমেনা, সেখানে কোনো, সেখানে যদি ভুল আমার মনে হয় তাহলে আমি প্রার্থনা করবো রঞ্জনাদির জন্য, রঞ্জনাদি যেন এরকম না করে, ওইটা ভালোবাসা। কিন্তু ওটা আমি কখনোই বলতে পারবো না যে ওরা আমার থেকে সরে গেছে ফেক লাভ, না, ফেক লাভ নয়, হয় ভালোবাসা নয়তো কোনোদিনও ভালোবাসেইনি। তো সেটাই বলছি যে ভালোবাসাটা একটা ঝড়, ঝড়ের মতো নাড়িয়ে দিয়ে যায় কাউকে, কেউ রাখতে পারে না এত ভালোবাসা। ওই নব অনুরাগের মতো এলো গেল চলে গেল, আবার কেউ কেউ ওটাকে ধারণ করে। তো এটা বলতে গিয়ে হুম একটা কথা, একটা ইয়ে বলছি, আমাকে আবার একটু বেরোতে হবে। তো সেটা হচ্ছে যে দীপঙ্কর বুদ্ধ, আমরা জানি না যে শাক্যমুনি বুদ্ধার চেহারায় আমরা বলি যে বোধি বা বোধি ট্রেন নিয়েছে উনি, কিন্তু আসলে শাক্যমুনি বুদ্ধা কিন্তু লাইফ আফটার লাইফ, মানে বহু মানে জন্ম জন্ম উনি কিন্তু আসলে বুধাই ছিলেন, বিভিন্ন নামে উনি এসেছিলেন। একদম শেষের যে জন্ম, আমরা যাকে যে জন্মে উনি লোটাস সূত্রা প্রিচ করেছিলেন, শাক্যমুনি বুধা বা তথাগত বুদ্ধ বা যাই বলি আমরা, দিয়ে এবার আসলে উনি কিন্তু জন্ম জন্ম উনি ওই একই ছিলেন বোধহয়, মানুষকে শেখানোর জন্য। তো সেসব অন্য কথা। একটা লাইফের কথা উনি বলছেন যে এই জন্মে শাক্যমুনি বুধার জন্মে যশ মা যশোধরার সাথে ওনার ইয়ে হয়েছিল, সেটাও খুব ইন্টারেস্টিং, তোমরা যদি পড়ো তোমরা দেখতে পারবে। আসলে বলে উনি কাজিন সিস্টার ছিলেন। তো যাই হোক, মা যশোধরার সাথে যখন শাক্যমুনির সিদ্ধার্থের গায়ে কাঁটা দেয় বিয়ে হয়েছিল, শাক্যমুনি এতটাই এনলাইটেন, মানে এতটাই অ্যাওয়েকেন বা মানে জানেন ব্যাপারটা, কিন্তু সাধারণ মানুষ আমরা বুঝতে পারি না, আমরা এটা ওটা বলি, হ্যাঁ যশোধরাকে ছেড়ে চলে গেছে, সংসার ছেড়ে, এরকম প্রচুর মানুষ আমায় বলেছে এই তোর বুধা এরকম, আরে বুধা আমার কেন হতে যাবে, আমাকে তো বন্ড সাইন করেনি বুধা আমার, আমি চেনার চেষ্টা করি, সেটা বলা যায়। তো মা যশোধরাকে ছেড়ে চলে গেল এই সেই বলে। তো যাই হোক, সব কিছুর পিছনেই তো কারণ থাকে। তো উনি বলেছিলেন যে মা যশোধরা শুধু এই জন্মে আমার স্ত্রী নন, গায়ে কাঁটা দেয়, আগের জন্মের কথা, তার আগের জন্মের কথা বলে উনি একটা গল্প বলছেন তার ভক্ত ডিসাইপলসদের। সেটা কি বলছে, দীপঙ্কর বুদ্ধ নামে উনি যখন জন্মেছিলেন বহুকাল আগে, তখন একদিন এরকম, তখন ওনার নর্মাল নাম ছিল, আমি নামটা এক্স্যাক্টলি মনে করতে পারছি না, সুমেধা, সুমেধা বা এরকম একটা নাম ছিল, মানে সাধারণ জীবনকালে যখন ছিলেন, যেরকম সিদ্ধার্থ ছিলেন, পরে ওনাকে তথা মানে শাখামণি বুধা বা এরম নামে আমরা বলি, তো সেরকম উনি সুমেধা বা এরমই একটা নাম যতদূর মনে হচ্ছে। তো উনি এরকম একদিনের কথা বলছে, ওনার জীবনটাই ছিল সাধনা, উনি ওই খোঁজে একটা অদ্ভুত কোয়েস্টে উনি থাকতেন। তো তারপর এগুলো তো সবই ইটার্নাল জার্নি, তো উনি বলে গেছেন ওনারটা। তো সেই জন্মে একদিনের কথা বলছে, উনি একটা পদ্ম ফুল ওনার চাই। তো যখন গেছেন দেখছেন সব সবাই চলে গেছে, পদ্ম ফুলগুলো সব বিক্রি টিক্রি হয়ে গেছে। দিয়ে একটি মেয়ে দাঁড়িয়ে আছে, মেয়েটির নাম সুমিতা, সুমিতা মনে হচ্ছে সুমিতা, আমি নামগুলো যদি ভুল করে থাকি আমাকে মার্জনা করে দিও, আমি নামগুলো আজকাল ভীষণ গন্ডগোল করে ফেলি। তো দাঁড়িয়ে আছে, তার হাতে পাঁচটা পদ্ম, এবং যে দাঁড়িয়ে আছে সেও কিন্তু খুব ভালো বাড়ির, সেও খুব, তো তার হাতে পাঁচটা পদ্ম, সে দাঁড়িয়ে আছে। দিয়ে এবার যখন দীপঙ্কর বুদ্ধ বা সুমেধা যখন কাছে গেছে একটা পদ্ম চাইবার জন্য, ইমিডিয়েটলি আমার না গায়ে সত্যি কাটা দেয় কথাগুলো বললে, যখনই উনি দেখছেন দীপঙ্কর বুদ্ধ বা ওই সুমেধ সুমেধাকে, সুমেধ বা সুমেধা এরকম এই মেয়েটি, ছেলে মানুষ মেয়ে, সে যখন দেখছে তাকাচ্ছে, তখন পট করে ট্রান্সেন্ডেন্টাল পাওয়ার বা সুপ্রিম অ্যাকমপ্লিশমেন্ট, জীবনটাই যেন সাধনা, প্রতিটি মুহূর্তে নিজেকে চেক করে করে ওই কোয়েস্টের মধ্যে থাকা, আমি প্রতিটি মুহূর্তে নিজের ভুল ত্রুটিগুলো চেক করতে করতে একটা সুপ্রিম অ্যাকমপ্লিশমেন্ট আসে। তো সেটাকেই সুপার ন্যাচারাল পাওয়ার বলে। আমরা ভাবি এটা বোধহয় ম্যাজিক, ম্যাজিক না, যারা একদম সঠিক পথে কোর্স করতে করতে এগোয় একটা পাওয়ার আসে। তো এনারা তো মানে, তো যাই হোক আমি আর অত ডিটেল যাচ্ছি না। দিয়ে এবার ওর না দেখতে পেলেন যে ইনি তো আগামী জন্মে ইনি নেক্সট ইয়েতে উনি শাখামণি বুধা মানে এরকম রাজার ছেলে হয়ে জন্মাবেন, এনলাইটেনমেন্ট মানে অ্যাওয়েকেনিং এনার হবে, এরকম দেখে উনি ঝট করে বলছেন যে আমি একটা না, তোমাকে আমি পাঁচটা ফুল দিতে পারি, কিন্তু তোমায় আমাকে একটা কথা দিতে হবে। তখন বলছে কি কথা? বলছে আমাকে তুমি বিয়ে করবে শুধু এক জন্মে না, কন্টিনিউয়াস তুমি আমায়, কেন সেটার একটা ইন্টেনশন যে আমি ওনার সাথে থেকে আমিও ওই কোয়েস্টে থাকবো। কি লফটি, মানে কি বিশাল আমরা ভালোবাসাটাকে। এবার আমি coming back to the focus, এবার মানে ভালোবাসা হচ্ছে এই লেভেলে যেখানে একজন আরেকজনের পরিপূরক। আমরা ওই ঝড়টাকে সামলাতে পারি না, আমরা এই ছোট্ট একটা জীবনের মধ্যে প্রত্যাশা, এ আমাকে করলো না, অন্যকে করলো, ইম্পর্টেন্স দিল, আমায় দিল না, এইসবে জড়িয়ে ফেলি আসলে। তো যাই হোক, ওইটা বলছি। তারপরে আমরা জানি কন্টিনিউয়াসলি দীপঙ্কর বুদ্ধা ওনাকে ওই জন্মেও বিয়ে করেছিলেন, এই জন্মেও শাক্যমুনি বুদ্ধার ওয়াইফ হচ্ছে ওই মেয়ে ওই। তো এটা তো একটা গল্প বলে উনি বুঝিয়েছিলেন। আসলে শাক্যমুনি আমাদের বোঝাতে চেয়েছেন যে আমাদের যে জন্ম, আমাদের যে স্বামী বা আমার আমার বাড়িতে একটা পেট, একটা ছোট্ট পোষ্য, বলছে কোনোটাই বিনা কারণে হয় না। আমরা ঝড়টাকে সামলাতে পারি না, আমরা তাও আমার তাও আমরা অন্যদের, তাও বন্ধুবান্ধবকে ঠিক আছে এ করি, কিন্তু যাদের আমরা ছাড়তেই পারি, মানে এ করতে পারি না, এতটুকু মানে পান থেকে চুন খসলে আমাদের এক্সপেকটেশন, আমাদের নানা রকম অভিমান, আমরা লোয়ার স্টেট অফ লাইফে চলে যাই। মানে কি, আমাদের ওই ঝড়, যেটা ভালোবাসার যে ঝড়, আমার স্বামী কেন সে অন্য, মানে আমরা আসল যে যে এ আমার স্বামী হয়ে এসছে, আমি আর আমার স্বামী আমরা হচ্ছি দুজন দুজনের পরিপূরক, যার জন্য সাতটা সপ্তপদী, মানে আমরা যদি মেলাই পড়াশোনা করি না, আমরা আসলে ওপর ওপর না, আমরা ভিতরে ভিতরে মেলাতে পারবো। যার যে ক বছর আমাদের জার্নি, সেই কটা বছর, আমি জানি না আমি বোঝাতে পারছি কিনা, it's a vast study. একজনকে স্বামী হিসাবে পাওয়া, একজনকে মেয়ে হিসেবে পাওয়া, ছেলে সন্তান হিসাবে পাওয়া, একটা পোষ্য আমার বাড়ি এলো, বা যে কেউ, লাভটা লাভ, হুম, সেটা ফেক হয় না। ওই ঝড়টাকে সামলাতে যদি না পারি তাহলে বুঝবো যে সেটা আমি ভালোই বাসিনি কোনোদিনও। আমরা অনেক সময় বলি আমি ওকে ভালোবেসেছিলাম, ও আমায় ধাক্কা দিল, ও আমায় কষ্ট দিল। আসলে অপর মানুষ সে কিভাবে ঝড় সামলাচ্ছে, তার জীবনের ভালোবাসা সে কিভাবে সামলাচ্ছে ওটা আমাদের হাতে নেই। আমি আমার ঝড়টাকে কী করে, আমার জীবনেও ঝড় উঠেছে, আমার জীবনেও ভালোবাসা এসেছে, ভালোবাসা হই ওই ঝড়, সুপ্রিম ঝড়, কিন্তু আমি তো ওই চিনতে পারিনি, আমি চিনতে পারিনি যে আমার লাইফে একটা ছোট্ট, যে ফ্রেঞ্চ মাদার বলতেন, এক শ্রীসীমাও বলতেন, সবার পড়াশোনা করলে না সবগুলো একরকম, মানে একটা চশমার ফ্রেম হয়ে গেল ফেলে দিল, ওরম না, মানে যদি ভালোবেসে থাকি ওভাবে আমি ফেলতে পারবো না, আমি যত্ন করে কাউকে যদি দিতেও হয় সুন্দর করে। বলছে ভালোবাসা একটা ঝড়ের মতো, সেই ঝড়টা আমাকে চিনতে হবে, এই ঝড় এসছে, এটাকে আমি কী করে, আমার স্বামী ঝড়, মানে আমার স্বামীর প্রতি আমার যে ভালোবাসা সেটাও ঝড়, আমার সন্তানের প্রতি আমি একেবারে বিগলিত যমুনা, এত ভালোবাসা, এতটুকু পান থেকে চুন খসলে আমি আমার মেয়ের সাথে কথা বলা বন্ধ করে দিলাম। তো এটা কি ট্রু লাভ বা ফেক লাভ তো বলবো না আমরা, না আমরা সে ব্যাপারে খুব আমরা সচেতন, আমরা কিন্তু ফেক লাভ নিজেদেরটা বলবো না, রাদার আমরা ফেক লাভ অন্যকে বলবো না। এক একজন এক এক রকমের ঝড় সামলাচ্ছে, এটা হচ্ছে ভালোবাসার, ভালোবাসার ঝড় সবাই চিনতেই পারে না। তো আমার স্বামী আমার জীবনে এ জন্মে এসেছে বা আগের জন্মে আমার জীবনে কিছু হিসাবে ছিল, স্বামী নাও থাকতে পারে, অন্য কিছু, আমি একজনের আমি খুব বড় একজন মানুষের স্টাডিতে সুযোগ পেয়েছিলাম, আমার পাওয়ার কথা ছিল না। অনেক বড় বড় মানুষরা যাবে সেখানে, আমি আমার আমার যাওয়ার আমার নামই আসেনি সেখানে। কিন্তু আমি দুদিন তিন দিন ধরে না রাত রাত মানে শুধু প্রার্থনা করছিলাম, কেন কি ভালোবাসা সামলানোর জন্য, যে আমি যে এত কিছু করছি এটার এটার পিছনে কি আমি কি করবো, এই পড়াশোনাকে নিয়ে আমি করবোটা কি, অনেক পিছনে আমার। তো অদ্ভুতভাবে কেউ একজন যায়নি এবং সে জায়গায় আমার আমার নাম চলে এসেছিলো, আমি গেছিলাম। তোমরা যা বিশ্বাস করবে না, ওই যে ঝড় সামলানোর ওই জ্ঞান সামলানো একটা মারাত্মক। তো সেটাকে আমি শিখেছিলাম যে ইটারনাল জার্নি, কিভাবে আমরা মানুষকে শেখাবো, যে কিভাবে খারাপ কথা থেকে সরিয়ে রাখা। যে কালকে একটা টপিকে একটা লিখেছিলাম, এটাও খুব বড় একজন মানুষের কথা, যে পূর্ণ পূর্ণ করে লাভ নেই, শুধু পাপটাকে বর্জন করো, মানে খারাপটাকে বর্জন করো, তাহলে এমনিই পূর্ণ হবে। এও তাই, ফেক ফেক করে লাভ নেই। কে আমাকে ভালোবাসলো বা তারা তাদের জীবনের ভালোবাসা কি করে সামলাচ্ছে আমরা জানি না। হয়তো তোমাকে আমি খুব ভালোবাসি আজকে, কালকে তোমাকে আমি ভুলেই গেলাম, হতে পারে না। এটা না ফেক না ভালোবাসা, কোনোটাই নয়। ভালোবাসেই নি, কোনোদিনই ভালোবাসি। এটা মারাত্মক স্ল্যান্ডার, মানে বলছে যে তুমি আমাকে ভালোবাসো না, অথচ তুমি আমায় বলছো আমি আমাকে তুমি শ্রদ্ধা করো। It is not like that. এই করেই কিন্তু আমরা জীবনে প্রচুর বলছে গুরু চিনে নাও, আমাদের ঠাকুরের কথা, গুরু চিনে নাও, যেভাবে খুশি চিনতে, একবার যদি গুরু বানাও, গুরুর দোষ মা বাবার দোষ দেখা। মানে সত্যি আজকে না আমার ওই লাগছে, মানে কি বলবো, মানে এত মানে এত ফান্ডামেন্টাল একটা প্রশ্ন আমরা ঝম করে আমরা এক্সপেকটেশন ওই ঝড় সামলাতে পারি না। এত ও আমার সাথে এ করলো, ও আমাকে ভুলে গেল, আমার দিক থেকে সেটা আমি ভালোবাসাটা সামলাতেই আমি আমি বিচারে যাবই না, আমি বিচারে যাবই না, কিন্তু আমি বলবোও না তোকে ভালোবাসি। আমি খুব একটা আমি জীবনে কিছু প্রিন্সিপাল বা জীবনে খুব এথিক্স মেনে চলি। আমি খুব বেশি যে খুব জড়াই বা তা না, কিন্তু আমার ভালোবাসাটা ওই মানে নিজের ভালোবাসাটা আমি সামলাতে, মানে কখনো আমার এক্সপেকটেশন এলো, নিজেকে ঝম করে আমি আটকে ধরলাম যে না, আমি ওকে বলা, আমি আমার সে অধিকার নেই ওকে কন্ট্রোল করার বা প্রশ্ন করার নেই, আমি করি না, আমি কখনো করি না। তো এই ছোটো ছোটো সাটল জিনিসগুলোতে না আমাদের ওই ঝড়টাকে আমরা সাম ভালোবাসা সত্যিই মানে এবার আমি একটুখানি সাম আপ করছি যে ভালোবাসা সত্যিই একটা ঝড়। তো ওই শাখামণির প্রিভিয়াস লাইফ টাইমের কথা যেরকম বললাম, এটা আমাদের বুঝতে হবে যে ভালোবাসা প্রথম কথা সবার জীবনে আসে না, যদি বা আসে সবাই তাকে সামলাতে পারে না। তো ফেক লাভ বলে কিছু হয় না, লাভই না। তাহলে যদি আমরা ভাবি ফেক লাভ, ওটা ফেক লাভ নয়, ওটার হচ্ছে ভালোবাসতে ভালোবাসেনি, বা ভালোবাসা অত সহজ নয়, ভালোবেসো না, কিন্তু বললাম ভালোবাসি, তারপরে তুমি ওইটা মারাত্মক। তাই বলছে ভালোবাসার ঝড়, এই যে একটা ভালোবাসার যে চেঞ্জেসটা, সে একটা স্বামীর প্রতি, ছেলে মেয়ে, সন্তানের প্রতি, যার প্রতি, তার প্রতি সেইটা একটা, একটা কি বলবো, আমার এই যে দেখো হাতের কাছে আছে বলে তোমাদের দেখাচ্ছি, এ আমার খুব খুব কাছের একজন, মানে আমার খুব ভালোবাসার একটি মানুষ, ওর নাম সুস্মিতা, কবিতারা চেনে, ও আমাকেও জানে তো আমি পুতুল ভালোবাসি। এই যে দেখো, এই যে এ দিয়েছে, তুমি বিশ্বাস করবে না, একে কোলের কাছে ও দিয়েছে, কোলের কাছে ওকে পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে, বলছে না ভালোবাসাটাকে সামলাতে জানতে হয়। তো ফেক লাভ বলে কিছু হয় না, যদি ভালো না বাসি বলবো না তোমায় ভালোবাসি, নেভার, বলবোই না, কোনো আদিক্ষেতার মধ্যে যাব না। ওইগুলো হচ্ছে ওই হরমোনাল ডিসব্যালেন্স, মানে ওগুলো যেরকম আমরা ফেক লাভও বলবো না, ফেক লাভ হয়নি, তাহলে বলতে হয় যে না ও ভালোবাসেইনি কখনো। আবার আমি যখন কাউকে ভালোবাসলাম, তার প্রাণের উপর উঠলাম, মানে কি আমি ঝড়টা সামলাতে পারছি না, তাই করেই আজকে ঝড় সামলাতে পারছে না বলে কিনা আজকে এত ডিভোর্স, এত এক্সপেকটেশনের ঝড় সামলাতে পারছে না। তো যেরকম মংস ওরা দুজন আলাদা বুঝলো যে না আমাদের পক্ষে ঝড় সামলানো সম্ভব না, আমাদের ঈশ্বরের পথেই আমরা, ওরা তারপর সন্ন্যাসের পথে। তো আমরা তো সংসারী মানুষ, আমরা সংসার করব, আমাদের স্বামী শুধু এ জন্মে স্বামী না, এ জন্মে হয়তো স্বামী রূপে এসছে, গত জন্মে অন্য কিছু ছিল, ওটাকে সামলানো, যে আমরা একজন আরেকজনের পরিপূরক, মানে সে কিভাবে ঝড় সামলাচ্ছে আমার দরকার নেই, আমি কি ঝড়টা সামলাতে পারছি? তো সেটা যদি প্রথম থেকে থাকে, ডে ওয়ান থেকে। এখন আমি ভাব তিরিশ বছর ধরে আমি সামলাইনি, হঠাৎ করে আমি সামলাতে শিখেই আমি যদি বলি যে তাহলে কেন, ওরম নয়, মানে কন্টিনিউয়াস একটা প্রসেস। তো আমি এখানেই শেষ করছি যে আমার যেটা মনে হয় যে ফেক লাভ বলে কিছু হয় না, লাভ কখনো ফেক হয় না, তাহলে সেটা লাভই ছিল না। আর যদি বা লাভ হয় তাহলে দায়িত্ব আমার, আমি যদি কাউকে ভালোবেসে থাকি সেই মানুষটা আমায় বন্ড সাইন করায়নি যে তুমি আমায় ভালোবাসো, যেটা মং দুজনের গল্প করলাম, ওরা বন্ড সাইন করেনি, ওরা আলাদা সেপারেটেড, মানে সেপারেটেড নয়, মানে ওরা ডিস্ট্যান্ট ইয়েতে ওরা ভালোবাসতো, কিন্তু ওই ওই ঝড়টা সাম আমরা কি আমরা করে ফেলি ঝড়, আমরা নিয়ে ফেলি জীবনে, আমাদের চেঞ্জেস আসে, তারপর আমরা এক্সপেকটেশনের ঝড়ের মধ্যে ডুবে গিয়ে আমরা ভালোবাসার যে কৃপা আমরা হারাই, আমরা ওই দেখতেই পারি না, মানে আমাদের চোখের ওই সেই জ্ঞানী চোখ বা খুব টাফ, এত সহজ নয়। আমি যেরকমভাবে সহজে বলা বলছি অত সহজ নয় আমাদের। আমরা সাধারণ মানুষ, আসে নানা রকম, সঙ্গে সঙ্গে মনে করতে হবে এটা তো ঝড়, ঝড় উঠেছে, ঝড় ঠান্ডা হয়ে যাবে, কিন্তু সেই ঝড়ের সময় আমি কি করছি? ঝড়ে আমি ধুলোর মতো উড়ে গেলাম, আলাদা হয়ে গেলাম, নাকি ঝড় সামলাচ্ছি এবং ভিতরে আমার কি চলছে ওইটা দিয়ে আমার কার্মিক প্যাটার্ন বলছে। অনেক ভাঙা সম্পর্ক জোড়া লেগে যায় চোখে দেখা, আবার অনেক ভালো সম্পর্ক ঝড় সামলাতে না পারার জন্য। কারণ আমরা তো অন্যকে ভাবি তুমি করলে না কেন, আসলে ঝড় সে সামলাতে পারছে কি পারছে না, that is মানে তার, আমি কিভাবে সামলাচ্ছি ঝড়টা। তো ভালোবাসা সত্যি একটা ঝড়ের মতো, এটাকে সামলাতে জানতে হয়। তো নিজেকে শান্ত করতে হয় ওই সময়। যদি আমিও ধিং ধিং করে নাচতে থাকি তাহলে মুশকিল। তো এটাই আমার মনে হয়, এরকম আরও অনেক আছে। তো এইটুকুই বললাম তোমাদের। খুব ভালো থেকো তোমরা সকলে, আর যে যেখানে আছো, যে যেখানে আছো ভালোবাসার ওই ঝড়টাকে সামলাও যে না, আমি এর জীবনে এসেছি, চারটিখানি কথা না, মানে নিজের ওপর কত বিশ্বাস যে ওর জীবনে আমি আছি, আর কিসের ওর কিসের চিন্তা। আমি তো একটা ভিডিওতে এত মানে কি বলবো, এগুলো তো খুব একটা অন্য স্টেট অফ লাইফের কানেক্ট করা। তো খালি এটুকুই বলছি যে ভালোবাসাটা পরে আমি সেই কৃপা পেয়েছি, আমার ওর প্রতি ভালোবাসা আছে, ও আমাকে দরকার নেই আমার জানা, আসতে বাধ্য যদি আমি সেই ঝড়টাকে রোজ সামলাতে পারি, আমার এক্সপেকটেশন সামলাতে পারি। আমার বিনা এক্সপেকটেশনে আমরা বলি না, আমরা সাধারণ মানুষ পারি না, মানে আমরা ঝড়টাকে সামলাতে পারি না। তো ওই ঝড়টাকে সামলানোর জন্যও প্রার্থনা চাই, একটা কনসিয়াসনেস চাই। তো আজকে এই অবধি রাখলাম। খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো কজে থেকো। টাটা।